যাদবপুর কান্ডের আঁচ, শিক্ষামন্ত্রীর বাড়ির অদূরে পড়ল পোস্টার লেখা ক্রিমিনাল ব্রাত্য বসু, যা ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। কালিন্দী ভাটিকা মার্কেটের সামনে এবং ব্রাত্য বসুর বাড়ির ঢিল ছোড়া দূরত্বের রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবি ছাপানো পোস্টার পড়েছে কালিন্দী এলাকায়। পোস্টারে লেখা আছে, ওয়ান্টেড ক্রিমিনাল ব্রাত্য বসু, যাদবপুর বিশ্ববিদ্যালয় কয়েকজন ছাত্রের ওপর গাড়ি চাপা দিয়ে পলাতক, সন্ধান পেলে স্থানীয় পুলিশ স্টেশনে জানান, উপরে লেখা এসএফআই।
জানাই ছি, এদের নোংরামি। হ্যাঁ, এদের ধরে আহ, ধরে লকআপে ঢুকে পিটিয়ে দেওয়া মারা উচিত এদের।
কি লিখেছে?
লিখেছে তো ওয়ান্টেড কি ব্রাত্য বসু। কিসের ওয়ান্টেড? কি করেছে? চুরি করেছে না ডাকাতি করেছে?
ক্রিমিনাল, ক্রিমিনাল।
ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনাল হয়ে গেল। ক্রিমিনাল বলতে কি বোঝায়? এরা চুরি ডাকাতি করেছে না কাউকে খুন করেছে না মেরেছে?
আপনি এখানেই থাকেন?
আমি এখানেই থাকি।
কি বলবেন এদের? পোস্টার,
এদের নামে আর কি বলো, এদের তো সারা পশ্চিমবঙ্গের লোক চেনে। এদের তো যার জন্য একটা সিট পায় না এরা। এদের তো নোংরামির জন্য এর আগে তো আরজি কর নিয়ে করলো, সেটা ফ্লপ হয়ে গেল, এখন আবার যাদবপুর নিয়ে করছে। মানুষ জেনে গেছে এদের সব চরিত্র, বলার কিছু নেই।
এই যে পোস্টার মার পোস্টার মারছে পুলিশ।
ও বলার কিচ্ছু নেই এদের। ওরা এই করে আঁকড়ে ধরে বাঁচতে চায়
আপনার নাম?
নিজেকে।
আপনার নাম?
আমার নাম প্রবাল।